Welcome to our channel Educatum Class Hour. আজ আমাদের আলোচনার বিষয় হলো শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতা। ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
রবীন্দ্র পরবর্তী যুগে বাংলা সাহিত্য ধারায় যে হাংরি আন্দোলনের সূচনা হয়েছিল, সেই হাংরি আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। এই হাংরিয়ালিস্ট কারা? হাংরি শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত। জিওফ্রে চসারের হাংরি টাইম থেকে এই হাংরিয়ালিস্ট আন্দোলন এসেছিল। এই হাংরিয়ালিস্ট তারা যারা বাংলা সাহিত্যের গতানুগতিক ছককে ভাঙার চেষ্টা করেছিলেন, করে বাংলা সাহিত্য ধারা এক নতুনের ছক গড়তে চেয়েছিলেন, তারা ছিলেন এই হাংরিয়ালিস্ট। এই হাংরি আন্দোলনের একজন খ্যাতনামা অন্যতম পথিকৃৎ হলেন শক্তি চট্টোপাধ্যায়। আজকে তোমাদের কাছে আলোচনা করব শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতাটি। এই আমি দেখি কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের অঙ্গুরিতর হিরণ্য জল, এই অঙ্গুরিতর হিরণ্য জল কাব্যগ্রন্থের 13 সংখ্যক কবিতা। শক্তি চট্টোপাধ্যায় এই যে আমি দেখি কবিতাটির নামকরণ করেছেন, এই কবিতাটি পড়লে আমরা দেখি প্রতিটি ছত্রে পৃথিবীর আদিম প্রাণ বৃক্ষের বন্দনা করেছেন। এই বৃক্ষ তথা অরণ্য কেবল মানুষের নয়, ধরিত্রী মাতার প্রত্যেকটা সন্তানের প্রতিপালক। তারা শুধু ফুল, ফল, অক্সিজেন সরবরাহই আমাদের করে না, আমাদের দৃশ্যের সৌন্দর্যায়ন, মানসিক সুস্থতারও রক্ষক। অথচ এই বৃক্ষই আজ মানুষের হাতে বিপন্ন। কবি দেখতে চাইছেন এই বৃক্ষ আবার রোপণ করা হোক, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক পৃথিবী উপহার দেওয়ার জন্য, পৃথিবীকে আরো দীর্ঘায়ু করার জন্য এই বৃক্ষরোপণ করা হোক। কবি এখানে নন, যেন আমির মধ্য দিয়ে প্রত্যেকটা পরিবেশ সচেতন নাগরিক যেন দেখতে চাইছেন গাছ লাগানো হচ্ছে। গাছ লাগিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে, শুধু আমাদের নয়, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক পৃথিবী উপহার দেওয়া হচ্ছে। অর্থাৎ এই কবিতার প্রতি ছত্রে যেন গাছের উপকারিতার বর্ণনার মধ্য দিয়ে গাছ লাগাও প্রাণ বাঁচাও এর প্রতিধ্বনি অনুরণিত হয়েছে। তাই এই সহজ সরল অভিব্যক্তির মধ্য দিয়ে আমরা বলতে পারি আমি দেখি এই নামকরণটি খুবই তাৎপর্যমণ্ডিত। গাছ তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা।
গাছ তুলে আনো, অর্থাৎ গাছকে, বৃক্ষকে রোপণ করতে বলেছেন। কবির যেন এক করুণ আর্তি, মানব সভ্যতাকে রক্ষার জন্য, এই ধরিত্রীকে রক্ষার জন্য তিনি বলছেন গাছ বসাও। এখন বৃক্ষ দু ধরনের আছে, একটা আমরা বসাই মনুষ্য সৃষ্ট, আর একটা স্বাভাবিক অরণ্য রয়েছে, স্বাভাবিক বৃক্ষ, তারা আপনা থেকেই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করছে, আর আমরা একটা বসাচ্ছি। তাহলে গাছ তুলে আনো, যেভাবে অরণ্য ধ্বংস হচ্ছে, যেভাবে অরণ্য ছেদন হচ্ছে, অরণ্য নিধন হচ্ছে, সেই অরণ্য নিধন যজ্ঞকে থামাতে কবি যেন এখানে গভীরভাবে আর্তি জানিয়েছেন, গাছ তুলে আনো, বাগানে বসাও। প্রত্যেকটা মানুষকে তিনি বলছেন যে সুনাগরিক হিসেবে কর্তব্য প্রত্যেকের একটা ছোট্ট বাগান তৈরি করা, যে বাগানে শুধু বৃক্ষ থাকবে, যে বৃক্ষ আমাদের প্রাণ। রবীন্দ্রনাথ বলেছিলেন, তুমি বৃক্ষ আদি প্রাণ। অর্থাৎ এই পৃথিবীর বুকে প্রথম প্রাণের সৃষ্টি এই বৃক্ষের মধ্য দিয়ে, এবং আমাদের মানব সভ্যতাকে প্রতিপালন করে চলেছে প্রতিনিয়ত এই বৃক্ষ। বাগানে বসাও, তাদেরকে বাগানে বসিয়ে তাদেরকে আরো যত্ন করে বাড়িয়ে তুলতে হবে, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ স্বাভাবিক পৃথিবী উপহার দিতে হবে। আমার দরকার শুধু গাছ দেখা। এখানে আমার বলতে কবি যেন নিজের কথা বলেছেন, কিন্তু আদতে এই কবির নিজের মধ্য দিয়ে প্রত্যেক সুনাগরিকের কথা এখানে উচ্চারিত করেছেন। কেন না প্রত্যেকের এইটা দেখা উচিত, প্রত্যেকের দেখা কর্তব্য। চারিদিকে গাছ রোপণ করা হয়েছে, বৃক্ষ রোপণ করা হয়েছে। যত আমরা বৃক্ষ রোপণ করতে পারবো তত আমাদের সুস্থ স্বাভাবিক পৃথিবী গড়ে উঠবে। আমরা আজকে বিশ্ব উষ্ণায়নের আমরা দেখতে পাচ্ছি, এই বিশ্ব উষ্ণায়ন দিন দিন প্রতিদিন তাপমাত্রা বেড়ে চলেছে, কারণ যথেচ্ছাচার অরণ্য ছেদনের ফলে। আজকে আমরা ছোটবেলায় 6 ঋতু পড়েছি, কিন্তু আজকে ছেলেমেয়েরা 6 ঋতু পড়ছে বইয়ে, কিন্তু প্রকৃতিতে তারা দেখতে পাচ্ছে না। তার মধ্যে গ্রীষ্ম, শীত এবং বর্ষা এই তিনটে ঋতুর প্রাধান্য আছে। বাকি শরৎ, হেমন্ত এবং বসন্ত সেগুলো বইয়েই রয়েছে, খাতা কলমেই লেখা হয়, প্রকৃতিকে তাকে আমরা দেখতে পাই না। তাহলে এই যে 6 ঋতুর পরিবর্তন হয়েছে, ঋতু চক্রের যে পরিবর্তন হয়েছে, আজকে যখন আমরা দেখি সবটাই হচ্ছে চরম, এক্সট্রিম। যখন গরম প্রচন্ড গরম, যখন শীত প্রচন্ড শীত, যখন বর্ষা প্রচন্ড বর্ষা। এটার কারণ কি? অরণ্যচ্ছেদন। আজকে প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে, তার কারণ কি? অরণ্যচ্ছেদন। এই অরণ্য ছেদনের ফলে, বৃক্ষ ছেদনের ফলে আমরা কি করছি? প্রকৃতির ভারসাম্যটাকে নষ্ট করে ফেলছি। সেই জন্য কবি যেন এখানে দেখতে চাইছেন যে গাছ লাগাও, আমি দেখি। গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্যে ওই সবুজের ভীষণ দরকার। গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার।
এখানে সেই অরণ্যচারী মানুষের থেকে, যে অরণ্যচারী মানুষ এই গাছের থেকেই তারা ওষুধ তৈরি করত এবং তাদের বিভিন্ন রোগ প্রতিরোধ করত এই গাছের মধ্য দিয়ে। সেই গাছ শরীরের জন্য দরকার। আর কি, আরোগ্যের জন্য ওই সবুজ ভীষণ দরকার। আমাদের বিভিন্ন আজকাল মানুষ যে বিভিন্ন স্ট্রেসে ভুগছে, যে মানসিক যন্ত্রণায় ভুগছে, চোখের রোগ থেকে শুরু করে বিভিন্ন রোগে ভুগছে, এর একটা অন্যতম কারণ এই বৃক্ষচ্ছেদন। গাছ শুধু আমাদের যে ফল মূল দেয়, খাদ্য সরবরাহ করে তা নয়, অক্সিজেন সরবরাহ করে তা নয়, গাছের মধ্য দিয়ে আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধেরও ক্ষমতা গড়ে তুলতে পারি। এই সবুজের উপর দিয়ে হাঁটা চলার কারণে আমাদের দৃষ্টিশক্তির বৃদ্ধি পায়। তাহলে এইভাবে গাছের বিভিন্ন উপকারিতা রয়েছে এবং কবি বলছেন গাছের সবুজটুকু শরীরে দরকার। এই গাছ যদি আমাদের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ আমরাও সবুজের আকার ধারণ করি, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, আর আমাদের সুস্থ স্বাভাবিকতার জন্য কিন্তু ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। বহুদিন জঙ্গলে কাটেনি। কবি এখানে আবার সেই অতীতে ফিরে গেছেন, অতীত স্মৃতিচারণ করেছেন। সেখানে কি আমরা একটা সময় অরণ্যচারী ছিলাম, সেই অরণ্য থেকে আমরা গ্রামের পত্তন করলাম, পরবর্তীকালে আমরা শহর নগরের পত্তন করলাম। অর্থাৎ যত নগরায়ন হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা নগরের যত উন্নতি হচ্ছে, শ্রীবৃদ্ধি হচ্ছে, তত মানুষ সেই শহরে ভিড় করছে, তারা আর গ্রামে এই অরণ্যের মধ্যে আর থাকছে না। তাহলে বহুদিন জঙ্গলে কাটেনি দিন। আমরা মানুষ যখন সভ্য হলো, জঙ্গল থেকে বেরিয়ে এসে তারা গ্রাম শহর নগরের পত্তন করলো, তারা তখন সেই অরণ্য থেকে বেরিয়ে এলো। তাহলে কবি এখানে যেন বলছেন সেই অরণ্যে আর বহুদিন কাটানো হয়নি, বহুদিন জঙ্গলে যায়নি, আমরা সেই জঙ্গলেও আর প্রত্যাবর্তন করছি না। অথচ জঙ্গলে প্রত্যাবর্তন করলে আমাদের পৃথিবী অনেক সুস্থ স্বাভাবিক থাকতো বলেই কবির অভিমত। বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। শহরের অসুখ কি? হাঁ করে সবুজ খাওয়া। এটার মাধ্যমে কি বোঝানো হয়েছে? শিল্প বিপ্লবের পরে যে নতুন নতুন কলকারখানা সৃষ্টি হলো, যে নগরায়নের পত্তন হলো, সেখানে কি হলো? সবুজের অনটন ঘটলো। সবুজ অর্থাৎ অরণ্য ছেদন করে সেখানে কলকারখানা তৈরি হলো, সেখানে নতুন নতুন নগর শহরের পত্তন হলো। আর এর কারণেই যত নগর পত্তন হতে থাকলো তত অরণ্য ধীরে ধীরে কমতে থাকলো। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। এই যে শহরের বৃদ্ধি, নগরায়নের পরিধি বৃদ্ধি, তার ফলে অরণ্যচ্ছেদন হচ্ছে, সবুজের অনটন ঘটে। আর যত এইভাবে অরণ্য ধ্বংস করা হচ্ছে, অরণ্য ছেদন করা হচ্ছে, তত সবুজের অনটন ঘটছে। আর এই সবুজের অনটন ঘটা মানে পৃথিবীর বুকে একটা অভিশাপ, যে অভিশাপ আমরা আজও ভুগছি। প্রকৃতির বিভিন্ন ঋতু পরিবর্তন থেকে, বিশ্ব উষ্ণায়ন থেকে বিভিন্নভাবে আমাদের মানব সভ্যতার বুকে চরম ক্ষতি উঠে আসছে। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি চোখ তো সবুজ চায়। তাই বলি গাছ তুলে আনো। কবি যেন সেই সুনাগরিক, সেই পরিবেশ সচেতন নাগরিকের মতো উচ্চারণ করছেন যে গাছ তুলে আনো। এই এক করুণ আর্তি মানব সমাজের কাছে, তোমরা গাছ বসাও, গাছ বসিয়ে নিজেদেরকে রক্ষা করো, পৃথিবীকে রক্ষা করো। বাগানে বসাও, আমি দেখি চোখ তো সবুজ চায়। চোখ আমরা যত দৃষ্টি আমরা ফেলি তত দূর পর্যন্ত আমরা এখন দেখি লৌহ কাষ্ঠে গড়া বড় বড় অট্টালিকার শহর। আমাদের চোখ আর সবুজ দেখতে পায় না। এই চোখের সবুজ কিন্তু দরকার, আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য সবুজের দরকার। সেই জন্য অনেক সময় ডাক্তাররাও বলেন সকালবেলা বা ভোরবেলা উঠে একটু সবুজের দিকে তাকাবে, কারণ আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য। শুধু সৌন্দর্যায়ন নয়, আমাদের সুস্থতার জন্য এই সবুজের দিকে তাকানো দরকার। দেহ চায় সবুজ বাগান, আর যত আমরা দেহকে অরণ্যের সঙ্গে মিশিয়ে ফেলবো ততই আমরা নিরোগ হব, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেড়ে উঠবে। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। কবি বলতে চাইছেন আমি মানে একজন নাগরিক, একজন পরিবেশ সচেতন নাগরিক হয়ে আমি যেন দেখতে চাই তোমরা গাছ বসাও, বৃক্ষরোপণ করো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, পৃথিবীকে বাঁচাও, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাও। তাই কবির গভীর আর্তি গাছ বসানোর।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।